আরে আজকে আমরা কোথায় চলে আসলাম? আমাদের সামনে দেখি লাবুবু খাড়িয়ে রয়েছে। আচ্ছা ও গুছু করতে চাচ্ছে। আচ্ছা গাইস, আমরা ওকে গুছু করাবো এখন।
ওকে এখন আমরা ঘরে নিয়ে যাব। এখন ঘরে নিয়ে যেয়ে ওকে গুছু করাবো। দেখি ঘরে কিভাবে নিব ওকে। এই তো এটাতে ক্লিক করি আমরা মনে হয় ঘরের ভিতর চলে যাব। এই তো ঘর চলে আসলাম। এখন ওকে এটার ভিতর ঢুকাবো। ও নিজে নিজে গুছু করে ফেলছে। এখন ওকে গুছু হয়ে গেছে। ভাই রে ভাই, এত জলদি গুছু হয়ে গেছে। এখন ও খেতে যাচ্ছে, ওকে খেতে দিয়ে দেবো। এখন ওকে এই তো ফ্রিজটা খুলবো, অনেক খাবার আছে ফ্রিজে। এখন আমরা টেবিল থেকে ওকে খাওয়িয়ে দিলাম বার্গারটা। এখন ও কি করতে চাচ্ছে এখন আমি জানছি না। ও এখন মনে হচ্ছে গেম খেলতে যাচ্ছে। ওকে এখানে গেম খেলাবো। গেম খেলো বাবু, অনেক ভালো করে খেলছে লাবুবু গেমটা। ও গেম খেলা শেষ, তাহলে এখন ঘুমাবে। আচ্ছা ঘুমা। জানলাটা বন্ধ করে দিয়ে এখন জানলাটা বন্ধ করে দিব। তারপরে সুইচটা টিপ দিয়েছি, জানলাটা বন্ধ হয়ে গেছে। এখন আয় হায়, মোরগ কোথা থেকে আসলো? মোরগ দেখি ডাক দিচ্ছে। আমাদের লাবুবু উঠেও গেছে ঘুম থেকে। বাবারে বাবা, সকালও হয়ে গেছে এত তাড়াতাড়ি। আচ্ছা আমরা এখন ওকে দিয়ে আমাদের বাইরে যাব, বাইরের থেকে একটু পৃথিবীটি দেখবো। গাইস পিছিয়ে দেখতে পাচ্ছ আমাদের পৃথিবী, দেখেছেন গাইস? আচ্ছা এখানে আমরা কি পাচ্ছি, কিছু পাচ্ছি না। এখন আমরা ওই আমাদের ল্যাবে যাব, ল্যাবে যেয়ে দেখবো আমাদের ডিমটা ফুটছে নি। আমরা দেখে আসি, না আর পাঁচ সেকেন্ড আছে। আচ্ছা ফুটে যাবে, আমরা একটু ইয়া ওয়েট করি। এই তো ফুটে গিয়েছে, একটু দেখি ফুটবে এখন। এখন ফুটাবো এটাকে, এখন ফুটে যাবে মনেই তো হচ্ছে। ইয়েস, আমাদের এটা কি বেরিয়েছে? আমাদের একটা এলিয়েন বের হয়েছে, তাকে এখন দুধ খাওয়াবো আমাদের ফিটার দিয়ে। দুধ খেয়ে ফেলেছে। এখন আমরা বের হয়ে যাবো এখান থেকে। বের হয়ে যাওয়ার পর আমরা এখন একটু কোথায় যাব, একটু গেম খেলে আসি নাকি অন্য কিছু। আমরা বাসায় চলে আসলাম। এখন আমরা ফ্রিজ থেকে অনেক খাবার আছে। ভাই রে ভাই, এই মার্সে এসেছে। এটা আমাদের মার্স, বুঝছেন গাইস? এটা আমাদের পৃথিবী না, এটা আমাদের মার্সের একটা বিলে, ওর নাম লাবুবু রাখছি আমরা। এখন ওকে খাওয়াচ্ছি। ভাই আমাদের খাবার সব শেষ ওকে খাওয়াতে খাওয়াতে। এখন যে আমি কি যে করি, আমাদের মোরগ কি করতে চাচ্ছে আমি জানি না। আমাদের মোরগ ওর সাথে সাথে ঘুরছে। ভাই রে ভাই, এখন আমরা একটু গেম খেলবো। এই যে এই গেমটা খেলবো, ডাউন the Mars. আচ্ছা এটা খেলি দেখি। এই তো আমি ক্লিক করছি, নিচে যাচ্ছি, ক্লিক করছি, নিচে যাচ্ছি। ওয়াও ওয়াও, এখন আমি খালি ক্লিক করতে থাকবো, ক্লিক করতে থাকবো, ক্লিক করতে থাকবো। ওয়াও, ক্লিকটা অনেক সুন্দর হচ্ছে। Click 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 click, পড়ে যাবো না হলে, পিছু থেকে সব জমি ভেঙে যাচ্ছে, না হলে পড়ে যাবো। ক্লিক ক্লিক ক্লিক, জলদি জলদি ক্লিক, জলদি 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 ক্লিক করো, জলদি ক্লিক করো, জলদি ক্লিক করো, জলদি জলদি জলদি, আমাদের জলদি যেতে হবে, না হলে আমরা পড়ে যাব। জলদি, আরে হেরে গেলাম আমরা। এখন আমরা বের হয়ে যাই এখান থেকে। এখন ওয়াও, এটা কি? আমা, ও ভাই, ওটা কি আসছিল দেখেছেন? লাবু ব্রাশ করছিল। কিন্তু আমাদের এখানে এখন আমাদের বাসায় চলে যেতে হবে, বেশি দেরি হয়ে যাচ্ছে গাইস। এখন আমরা এখান থেকে বাইর হয়ে যাব। এখন আমরা ওদের বাসায় চলে আসলাম। এখন ও বাথটাবে গোসল করতে চাচ্ছে, মানে ও বাথটাবে গোসল করবে গাইস? না না থাক, ও বাথটাব কোনটা? এটাতে যেতে চাচ্ছে। ভাই আমি কিছুই বুঝছি না, আজকেই আমি এখানে এসেছি, এত কিছু আমি কিছু চিনি না। এখন ও ঘুমাতে চাচ্ছে গাইস, আমি বুঝছি না ও ঘুমাতে চাচ্ছে। আচ্ছা গাইস, দেখি কি করতে যাচ্ছে। আচ্ছা, আমরা সুইচটা অফ করব একটু পরে। এখন ওকে একটু এখানে বসিয়ে দিলাম। এখন আমাদের ও মোবাইল টিপতে যাচ্ছিল। এই নে, এই নে, মোবাইল টিপা ভালো না, বেশি আধা ঘন্টা টিপবি, পরে আগে ঘুমিয়ে নে, ঘুমানোর পর তারপরে টিপবি। এখন তুই এটা ভিতরে ঢুক, এখন ভিতরে ঢুকবি। এখন আমাদের এখানে গেম খেলা, কিন্তু এখন গেম খেলবি না, এখন ঘুমাতে হবে, ঘুমা। এখন ওকে এখানে শুয়ে দিব আর লাইটস অফ করে দিব। এখন লাইটসটা অফ করে দিব, এখন লাইটসটা অফ করব, দেখি লাইটসটা অফ। আচ্ছা গাইস, আজকের ভিডিও এতটুকুই। তো আজকের জন্য আর এরকম ভিডিও পাওয়ার জন্য তোমরা লাইক করতে পারো, আর ভিডিওটা শেষ এই দিকে তোমরা সাবস্ক্রাইব করে এরকম ভিডিও পেতে পারো। সাবস্ক্রাইব করে আমার এরকম ভিডিও পাওয়ার জন্য। আর এই এরকম ভিডিও দেখবে কি না বলে দিবে। Bye bye.